আসসালামু আলাইকুম। আমরা আসছি ঢাকা মিরপুর ১ নম্বর সুলতান আলিয়া হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ মাজার শরীফে। আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে অনেক ভিড়, নানান ধরনের মানুষ এখানে আছে। আপনারা দেখতে থাকুন। আমরা আসছি জিয়ারতের উদ্দেশ্যে শাহ আলী এর দরবারে। দেখা যাচ্ছে নানান ধরনের মানুষ। আমরা মাজারের সামনের দিকে যাওয়ার চেষ্টা করব, দেখি কি আছে সামনে। ওভার ডেক, সিন্নির ডেক। গাছের সামনে সম্ভবত মানত করা হয় এই জায়গায়। মাজারের ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি। এটা হলো শাহ আলী মাজারের ভিতরের অংশ, দেখেন টাকা পয়সা আছে। আমি ব্যক্তিগতভাবে মাজারকে তেমন পছন্দ করি না, কারণ এখানে দেখতেই পাচ্ছেন মাজারকে সেজদা দেওয়া হয়, এই কারণে মাজার পছন্দ করি না। মাজারে ভালো কাজের থেকে মোটামুটি খারাপ কাজের অংশই বেশি। আপনারা তো দেখলেন কীভাবে মাজারের ভিতরে সেজদা করতেছে মানুষ।
দেখি আমরা বট গাছের দিকে যাই, দেখি পাগল আছে এখানে, অনেক ধরনের পাগল থাকে। চারিদিকে শুধু গাঁজার গন্ধ, মানুষ সিগারেটের থেকে গাঁজা বেশি খায় এই জায়গায়। কত মানুষ, কত মানুষ এখানে, চারপাশে সবাই শুধু গাঁজা বানাচ্ছে।
খাবেন নাকি ভাই?
হুম, না ভাই,
আপনি খাবেন? পট খাবেন না?
না, আমি এগুলো খাই না ভাই। আমাকে গাঁজার অফার করা হচ্ছে এই জায়গায়, গাঁজা খাওয়ার জন্য অফার করছে একজন। নানা ধরনের নেশা করার আড্ডাখানা এখানে। থাক, আমরা এদিকে না দেখি, আমরা ভালো জায়গায় যাই। এদিকে আমরা আসছি ঘোরার উদ্দেশ্যে, তো আমরা ঘুরি। এখানে নানান ধরনের মানুষ নানান উদ্দেশ্যে আসে।
বসে লেগে।
ওই পুকুর ঘাটের দিকে যাই, দেখি কি অবস্থা। এদিকে তবারক দিচ্ছে, খাইতেছে মানুষ, নানান শ্রেণীর মানুষ খাওয়া দাওয়া করতেছে।
মাজারের সিন্নি খাবি নি? খাবি রমজান, খাবি?
না।
কত মানুষ খাচ্ছে।
কি এর জায়গা? এই মাজারের জায়গা
না, মাঠ ও মানে ওরস হয়েছে, মানে এদিকে জায়গা না হলে এদিকে বসে সম্ভবত, আমি জানি না।
কেউ কিছু লেখছে?
লেখুক না লেখুক ওটা কোনো বিষয় না, আমি জাস্ট ভিডিও করে আমারটা আমি এনে রেখে দিতেছি। দেখছে মনে হয় সম্ভবত কয়েকজন। দেখি মহিলাদের জিয়ারতের গেটটা দেখে আসি। এখানে নানান ধরনের মানুষ মাজারের সিন্নি খাচ্ছে। তাবারক।
বাইরে বাইরে
ভালো লাগে না গাঁজার গন্ধ,
মাথা আল্লাহ গাছ
চারিদিকে শুধু গাঁজার গন্ধ। তাবারক।
আমি না উঠা লাগবো না,
না আর যাবো না, চলো। যাই হোক, এর আগে আসছিলাম যখন, তখন পরিবেশটা আরো ভালো ছিল, এখন অবস্থা এত ভালো না। যাই হোক, আমরা চলে যাই।
অফ করো না,
হ্যাঁ,
অফ করে দিন।
এখানে মাজারের আশেপাশে অনেক ধরনের দোকান আছে।
আল্লাহ হাফেজ, সবাই দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়।